আসসালামু আলাইকুম। আলু আর কলমি শাক দিয়ে আমি ভাজি করব। প্রথমে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি করে রেখে দিলাম। এবার আমি কড়াই বসিয়ে নিলাম, দিয়ে দেব তেল। কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। ভালো করে আমি আলুগুলো ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভাজা হয়ে গেলে উঠিয়ে নিচ্ছি। আবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি। আবার ভালো করে নেড়ে চেড়ে নেব, পেঁয়াজগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেলে কলমি শাকগুলো দিয়ে দিব। আবার ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবার আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব, কাঁচামরিচ দিয়ে দেব। আবার ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব শাকের সাথে আলুগুলো, কাঁচামরিচগুলো। এবার আমি রেখে দেব। পাঁচ এই পাশে আমি ছোটো মাছের ভরা করেছি। ফিরে আসলাম তিন মিনিট পর। আবার একটু নেড়ে ছেড়ে দেব। আমার শাক ভাজি হয়েই এসে পড়ছে। বাজি হয়ে গেছে, এবার পরিবেশন করে দেখাচ্ছি।